নাগরপুর-আরিচা মহাসড়ক, যেখানে উন্নয়নের কাজ চললেও বিপদের ছায়া যেন কাটছেই না। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা বৈদ্যুতিক খুঁটি এখন সাধারণ মানুষের জন্য এক চরম আতঙ্কের নাম। টাঙ্গাইলের নাগরপুর থেকে আরিচা পর্যন্ত মহাসড়কে চলছে সম্প্রসারণের কাজ, কিন্তু খুঁটিগুলো সরানো হয়নি। ফলে রাস্তার একেবারে মাঝে ঠাঁই দাঁড়িয়ে আছে অন্তত 15টিরও বেশি বৈদ্যুতিক খুঁটি। চোখের সামনে এসব খুঁটি যেন দুর্ঘটনার ফাঁদ। বিশেষ করে রাতের বেলায় দেখা না গেলে ঘটে যেতে পারে বড় কোনো বিপর্যয়। স্থানীয় একজন গাড়ি চালক বলেন, রাতে ঠিকমতো খুঁটি দেখা যায় না, হঠাৎ সামনে এসে গেলে ব্রেক করাও কঠিন হয়ে পড়ে। এটা খুবই ভয়ঙ্কর। স্থানীয় আরেকজন ব্যক্তি বলেন, প্রতিদিন ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে, বড় কোনো দুর্ঘটনার আগে যেন ব্যবস্থা নেওয়া হয়। এ বিষয়ে নাগরপুর পল্লী বিদ্যুৎ অফিসের ডেপুটি জেনারেল ম্যানেজার জানান, খুঁটিগুলো সরানোর জন্য রোডস অ্যান্ড হাইওয়ের সঙ্গে যৌথভাবে কাজ করছি। কিছু জায়গায় কাজ শুরু হয়েছে, কিছু স্থানে বাধা থাকলেও দ্রুত কাজ শেষ করার চেষ্টা চলছে। স্থানীয়দের দাবি, রাস্তার নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে সরিয়ে ফেলতে হবে এসব ঝুঁকিপূর্ণ খুঁটি, যেন মানুষ নিরাপদে চলাচল করতে পারে আর নতুন কোনো দুর্ঘটনা না ঘটে।
যদি বাইদা পড়ে তাহলে এমনই হইল।